জুন জুলাই আম কলমের সর্বোত্তম সময়। এই সময়ে আমরা আমের গ্রাফটিং করব, তাহলে সফল হতে পারবো খুব সহজেই। আসুন জেনে নেওয়া যাক কিভাবে আমরা আম কলম করব। যেই গাছটিতে আম কলম করব সেই গাছটির ষাট থেকে দশ ইঞ্চি উপরে আমরা গ্রাফটিং করব, তাহলে গোড়া মজবুত হবে এবং খুব দ্রুত সেখান থেকে ফল পাবো এবং গাছের আকৃতি অনেক ছোট এবং ঝোপালো হবে। গাছের গোড়াটি যদি একটু মোটা হয় তাহলে আমরা একই সঙ্গে দুইটি গ্রাফটিং করতে পারবো বা মাল্টি গ্রাফটিং করতে পারবো। আমি এখানে ব্যানানা এবং খিরসাপাতের দুইটি সায়ন নিয়ে আসা হয়েছে। প্রথমে আমি ব্যানানা ম্যাঙ্গো সায়নটি কেটে দেখাবো, তারপর খিরসাপাতটি। সায়নটি এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ দুই দিকে ভি আকৃতি করে কেটে নিব আর অবশ্যই ধারালো চাকু ব্যবহার করব। একই নিয়মে খিরসাপাত যেই সায়নটি সেটিও আমরা দুই দিকে কেটে নিব। আর অবশ্যই আগেও বলেছি ধারালো চাকু ব্যবহার করতে হবে এবং একবারে কাটার চেষ্টা করতে হবে। বাম হাতে সায়ন ও ডান হাত দিয়ে সুন্দরভাবে কাটতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে আমরা কেটে নিব। আর সায়নটি নিব চার থেকে পাঁচ ইঞ্চি কিংবা ছয় ইঞ্চি।
তারপর চাকু দিয়ে আমরা দুই দিকে সুন্দর করে হালকা করে শুধু বাকলের দিক পাঁচ ভাগের এক ভাগ, আবারও বলি শুধুমাত্র ক্যাম্বিয়াম লেয়ারটি হালকা করে চিড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ফালি করে নিব। তারপর আমরা যেই সায়নগুলো সেই সায়নগুলো স্থাপন করব খুব সুন্দরভাবে ক্যাম্বিয়াম লেয়ার মিল রেখে। অবশ্যই আমরা ক্যাম্বিয়াম লেয়ার দুই দিকে মিল রাখার চেষ্টা করব। যদি দুই দিকে না মিল হয় তাহলে একদিকে চামড়ার দিকটা মিল রাখবো। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে দুইটি সায়ন আমরা দুই দিকে স্থাপন করলাম। তারপর যে পলিথিনগুলো টানলে বাড়ে জিরো পয়েন্ট ওয়ান পলিথিন, এগুলো বাজারে পাওয়া যায়। আপনি হার্ডওয়্যারের দোকানে কিংবা যেই দোকানগুলোতে পলিথিন বিক্রি করে এমন দোকানে আপনি এই পলিথিনগুলো পেয়ে যাবেন। তারপর সেগুলো কেটে এরকম ফিতা বানাতে হবে। সুন্দরভাবে টেনে টাইট করে বেঁধে দিব যেন ভিতরে কিছুতে বাতাস এবং পানি না প্রবেশ করতে পারে। আর এইভাবে আমরা পলিথিনটি লক করে দিব। আর যেহেতু আমি দুইটি গ্রাফটিং করেছি তাই এখানে আমি ক্যাপ দিব। বাজার থেকে যে ক্যাপগুলো পাওয়া যায় সেই ক্যাপগুলো যদি না পান তাহলে আপনি এই ধরনের পলিথিন দেখতে পাচ্ছেন যেগুলো আমরা সাধারণত সবজি টবজি বাজার নিয়ে আসি, এই পলিথিনগুলো দিয়ে ঢেকে দিব যেন ভিতরে কিছুতেই পানি এবং বাতাস চলাচল করতে না পারে। তারপর আমরা সেটি রেখে দিব। পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমের সেখান থেকে নতুন কুড়ি বের হবে। আর নতুন কুড়ি বের হলে সেগুলো আমরা বা ক্যাপটি খুলে দিব। মাঠে কিংবা সেটে যেখানেই আমরা গ্রাফটিং করি গাছের গোড়ায় নিয়মিত পানি দিতে হবে। নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ গ্রাফটিং বিষয়ক টিপস পেতে পাশেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।